দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। বাড়ির কার্নিশ ভেঙে গিয়ে গুরুতর আহত মা ও ছেলে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের হিয়াতপুরে সিয়ারা গ্রামে। আহতদের স্থানীয়রা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে আনেন। ঘটনা শোনা মাত্রই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী সহ তৃণমূলের কর্মী সমর্থকরা। মেডিকেল কলেজে আসা মাত্রই স্বপন নন্দী তাদের গাড়ি থেকে নামিয়ে চিকিৎসার জন্য দ্রুত ব্যবস্থা করে দিলেন। জানা গেছে, আহতদের নাম পারভিনা বেগম ও শেখ আব্দুল।
শেখ আব্দুল আর পারভিনা বেগম মা ছেলে। ছেলে ওই কার্নিশের ওপর দাঁড়িয়ে ছিল, কার্নিশটা ভেঙে পড়ে ও আহত হয়েছে। ওর মাও, মায়ের উপরও সেই সিমেন্টের চাঙড় যে পড়েছে, দুজনে মা ছেলে উপরে সেই এটা পড়েছে, আপনার সেই ছাদটা পড়েছে, পড়ে ওদের আশঙ্কাজনক অবস্থা, আরামবাগ হসপিটালে ভর্তি হয়েছে। এখানে হবে না, এদের কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাচ্ছে।
দুজন আহত হয়েছে?
দুজন আহত হয়েছে, মা ছেলে, আত্মীয় বাড়ি এসেছিল।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্টে। ওরা আমাদের এই শিয়ারা ওখানে এসেছিল।
হিয়াতপুর?
হিয়াতপুর শিয়ারা যে আছে, আরান্ডি অঞ্চল, আরান্ডি 2 নম্বর, ওখানে এসেছিল।
বিয়ে বাড়িতে এসেছিল?
বিয়ে বাড়িতে এসেছিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পড়ে গেছে।
কুটুম ঘর এসেছিল?
হ্যাঁ, ওদের পূর্ব মেদিনীপুরে ঘর, কুটুম ঘরে এসেছিল।
কোথায় এসেছিল কুটুম ঘর?
হিয়াতপুর।
কি নাম ওনার?
ওর নাম পারভিনা বেগম।
দুজন এরকম হয়েছে?
আর একজন আব্দুল্লাহ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।